এমন অবস্থায় সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে একজন পর্দাশীল নারীর চেহারা ছবি বেগানা পর্দাশীল নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাকে চিনব কি? দেখবে বেপর্দা হওয়ার গুনাহ ততই বাড়তেই থাকবে। করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় বা দিনী অধিকার লঙ্ঘন। জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দাশীল নারীদের দিন ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাই। মানুষের মুখের ছবি পরিবর্তনশীল সময়ের নির্ভরযোগ্য মাধ্যম নয়, অথচ সেই মুখের ছবির অজুহাতে পর্দাশীল নারীদের নাগরিকত্ব পদ্ধতি। অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতি রোধক পরিচয়ে ঋণ উত্তোলন মতো প্রতারণার ঘটনা ঘটে। রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে এবং সমস্যার সমাধান। আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারার মিলকে ব্যবহার ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের সহজে সমাধান করা সম্ভব। আবার দেখা যায় অপরাধীরা প্রযুক্তি ব্যবহার করেছে। পুলিশের সিআইডি ফিঙ্গারপ্রিন্টের উল্লেখ্য কৃত্রিম বুদ্ধিমত্তা ও আর্টিফিশিয়াল হয়েছে। এসব কারণে আধুনিক বিষ ও ছবি যাচাই করে হাজিরা নিশ্চিত হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাই। মানুষের মুখের ছবি পরিবর্তনশীল সময়ের অবস্থার সাথে মানুষের চিহ্ন, অথচ সেই মুখের ছবির অজুহাতে পর্দাশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা হচ্ছে। অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতি রোধক পদ্ধতি পরিচয়ে ঋণ উত্তোলন মতো প্রতারণার ঘটনা ঘটে। শুরু হয় তখনই রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে। এর মধ্যে দিয়ে আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারা যাচাইয়ের সহজে সমাধান করা সম্ভব। আবার দেখা যায় অপরাধীরা বারবার প্রযুক্তি ব্যবহার করেছে। পুলিশের সিআইডি ফিঙ্গারপ্রিন্টের উল্লেখ্য কৃত্রিম বুদ্ধিমত্তা ও আর্টিফিশিয়াল হয়েছে। এসব কারণে আধুনিক বিষ ও ছবি পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট আশ্চর্যজনক।
নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার এবং জেলা রেখেছিল। সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তা আর সেই পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসি অধিকার অনুক্ষ রেখেই অবিলম্বে তাদের এনআইডি প্রদান করুক। আবার শিক্ষা সহ সর্বত্র পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য। তাই আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করব। এক, বিগত ১৬ বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনা। ২, পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অনক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তের চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা।
চান একটু বলেন তো, ব্যাখ্যা দেন তো।
আমাদের পর্দার খেলাপ হচ্ছে, তাই আমরা পর্দা করা ফরজ, পর্দা অবশ্যই করতে হবে। আল্লাহ পাকের হুকুম, পর্দা করা ফরজ। ছেলেদের জন্য পর্দা করা ফরজ, মেয়েদের জন্য পর্দা করা ফরজ।
নির্বাচন কমিশন যদি এই দাবি না মানে, আপনার কি কঠোর আন্দোলনে যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাব, আমরা কঠোর আন্দোলন করতে বাধ্য হবো, আমরা সবসময় প্রস্তুত আছি।
পলাশ ভাই।
রাখে, এটা আল্লাহ পাক ওনার হুকুম। এই জন্য আমরা চাচ্ছি, আমরা এই যে এনআইডি কার্ড আমরা এটা ছবি ছাড়া চাচ্ছি। যেমন আমরা বাচ্চাদের যখন ভর্তি করতে যাচ্ছি, সেখানে এনআইডি কি তারা পাচ্ছে না। এই জন্য আমাদের দাবি হচ্ছে আমাদের
তারপরে এদেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দাশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্যের শিকার হতে হচ্ছে। পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছেন পর্দাশীল নারীরা। পর্দাশীল নারীদের নানাভাবে হেনস্থ করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মৌলিক ও নাগরিক অধিকার আটকে রেখে ছবি তুলতে, চেহারা দেখাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু দীর্ঘ নিপীড়নের শিকার হয়ে পর্দাশীল নারীরা এতদিন তাদের কষ্টের কথাগুলো বলেননি। তবে পরিস্থিতি বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে পর্দাশীল মহিলাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আর চুপ থাকতে পারছেন না। তারা বাধ্য হয়ে রাস্তায় নামতে, তাদের কষ্টের কথাগুলো সবাইকে জানাতে। সাংবাদিক ভাই ও বোনেরা, অনেকে হয়তো জানেন না, অসংখ্য পর্দাশীল নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দাশীল নারীর পিতামাতা বাংলাদেশি এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছেন। গত ১৬ বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দাশীল নারীদের নাগরিকতা আটকে রেখেছে। এতে পর্দাশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছে। অনেক পর্দাশীল নারী অর্থাৎভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না, অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে।